আমি আগে নামাজ কালাম পড়তে পারতাম না, ঝুঁকিয়ে চেয়ারে বসে নামাজ পড়তে হতো। আমি ভারী কোনো কাজ করতে পারতাম না, মানে ঝুঁকিয়ে কোনো কাজ করতে পারতাম না আমি। তখন আমার মনের মধ্যে অনেকটা টেনশন ছিল যে আমি কীভাবে এই জীবন কী করবো, আমি যে কাজ না করতে পারি এই সময় তো অনেকটা আমার লাইফটি আমার ইয়ে যাবে না। পরে এখন আমি মোটামুটি বসতে পারি, উঠতে পারি, মোটামুটি সুস্থ অনুভব করতে পারতাছি। আসসালামু আলাইকুম, আমার নাম আমিন খান, আমার বাড়ি শরীয়তপুর, আমার বয়স 34। আমি প্রায় 6 মাস ধরে কোমর ব্যথায় ভুগতেছিলাম। পরে আমি বিভিন্ন ডাক্তারের কাছে গেছি, ডাক্তারে আমার ওষুধ দিছে, পরীক্ষা টরীক্ষা করছে, করার পর ওষুধ দিছে, ওষুধ খাইছি, আমি ভালো হই নাই। পরে ডাক্তারে বললাম, স্যার আমার কি সমস্যা, কি রোগটার নাম কি? স্যারে বললো যে তোমার পেলাইড হয়েছে, এটা ওষুধ খাও, যদি ভালো না হয় তাহলে তোমার অপারেশন করতে হবে পরবর্তীতে। পরে আমি ওষুধ খাইছি, ভালো হয় নাই। পরে গেলাম, পরে কইলো যে তোমার অপারেশন করা লাগবে। পরে আমি চিন্তা করলাম যে এই বয়সে অপারেশন করবো, নিজের কাছে একটু ভয় লাগলো। পরে কই দেখি অপারেশন ছাড়া কি করা যায়। পরে একদিন এরকমই আমি মোবাইলে ইউটিউবে এক স্যার আমার বলছে যে তুমি ফিজিওথেরাপি মেরে দেখতে পারো। পরে আমি ইউটিউবে যা থেরাপি সার্চ দিছি, পরে দেখি সফিউল্লাহ স্যারের ভিডিও পাইছি। পাওয়ার পর পরে আমি স্যারের সাথে যোগাযোগ করে এই জায়গায় আসছি। আসার পর স্যারের কাছে আইছি, স্যারে আমারে বললো কিছু পরীক্ষা নিরীক্ষা দিল, দেওয়ার পর আমি পরীক্ষা করলাম। করার পর স্যারে বললো যে তোমার যে সমস্যা ঠিক হয়ে যাবে, তোমার 20-25 দিন মতন ভর্তি থাকতে হবে। আসলে আমি চিন্তা করে দেখলাম এছাড়া তো আমার আর পথ নাই, অনেক জায়গায় তো ডাক্তার দেখাইলাম। পরে আমি ভর্তি হইলাম। ভর্তি হওয়ার পর পরে ট্রিটমেন্ট নিলাম, আল্লাহ তাআলা দিলে এখন আমি অনেকটা আগের থেকে সুস্থ, প্রায় 70-80% আমি সুস্থ অনুভব করতেছি। তো এখন আমার যদি আরও কিছুদিন থাকতে পারি তো আমি আরও কিছুটা ভালো অনুভব করব। আমি আগে নামাজ কালাম পড়তে পারতাম না, ঝুঁকিয়ে চেয়ারে বসে নামাজ পড়তে হতো। আমি ভারী কোনো কাজ করতে পারতাম না, মানে ঝুঁকিয়ে কোনো কাজ করতে পারতাম না আমি। তখন আমার মনের মধ্যে অনেকটা টেনশন ছিল যে আমি কীভাবে এই জীবন কী করবো, আমি যে কাজ না করতে পারি এই সময় তো অনেকটা আমার লাইফটি আমার ইয়ে যাবে না। পরে এখন আমি মোটামুটি বসতে পারি, উঠতে পারি, মোটামুটি সুস্থ অনুভব করতে পারতাছি। অপারেশন না যায় ভালো, অপারেশন করতে গেলে একটা জীবনের ভালো হতে পারে না পারে। তো এখন আমি ফিজিওথেরাপির মাধ্যমে যদি আমি সুস্থ হয়ে যাই তাহলে তোমার অপারেশন চেয়ে এটা অনেকটা ভালো, কারণ অপারেশন করলে তো একটা মানুষের জীবন অনেকটাই ক্ষতি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো এখন আমি চিন্তা ভাবনা করলাম যে এই ফিজিওথেরাপির মাধ্যমে ভালো হইলে সবচেয়ে ভালো। আর আমি চাই আমার মতন এরকম রোগ যাদের আছে তারা এদিক সেদিক ঘোরাফেরা না করে অপারেশন দিকে না যেয়ে আপনারা আসেন, স্যারকে দেখান, আল্লাহ তাআলা দিলে আপনারা ভালো একটা চিকিৎসা পাবেন এই জায়গায়। আর আপনারা আমার জন্য দোয়া করেন, আমি যেন বাকি জীবন যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।